সামনে দুর্গাপূজা আসতেছে, আমি হিন্দুদেরকে বলবো মহা উৎসবে আপনাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করুন, আরো ভালো মতো পালন করুন। আওয়ামী লীগের আমলে যেরকম পালন করতে না পারছেন, তার চেয়ে আনন্দের সাথে আপনার আপনার ধর্মীয় অনুষ্ঠান পালন করবেন। যদি প্রয়োজন হয় আমরা আপনাদেরকে ছায়ার মতো রাখবো, আপনাদেরকে আমরা সাহায্য করব, সহযোগিতা করব। কোনো অবস্থাতে মুসলমান কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের উপরে, কোনো মন্দিরের উপরে আক্রমণ করতে পারে না। আমি চাই বাংলাদেশে আগামীতে হিন্দুদের ধর্মীয় উৎসব পালিত হবে, যেখানে সমস্ত মুসলমান সজাগ থাকবে যেন কেউ কোনো অবস্থাতেই তাদের উপরে আক্রমণ করতে না পারে। কিন্তু মনে রাখতে হবে, ধর্মীয় অনুষ্ঠান হিন্দুদের উৎসব কিন্তু সবার নয়। যাদের ধর্ম, যাদের উৎসব, তাদের উৎসব, তাদেরই আনন্দ, অন্য করে এখানে আনন্দ হতে পারে না। এটা মনে রাখতে হবে। আমরা খলত মলত করি, গড়িয়ে ফেলি, এটা ভুল। আমরা কি বলি, ধর্ম যার যার উৎসব সবার, এটা ভুল মেসেজ, এটা ভুল থিওরি, এটা ভুল দর্শন। ধর্ম যার যার, উৎসব তার তার। ধর্ম যার যার, উৎসব সবার, এটা ভুল। তাহলে কোরবানির সময় হিন্দুরা কেন উৎসব হইতে হয় না? তার উৎসব কেন পালন করে না? ঈদের সময় হিন্দুরা আমাদের ঈদগায় কেন নামাজ পড়ার জন্য আসে না? এটা ভুল মেসেজ। আমরা বলতে পারি ধর্ম যার যার, উৎসব সবার, লেকিন নিরাপত্তা থাকতে হবে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের। হিন্দুরা ধর্মীয় উৎসব পালন করবে, আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে তাদেরকে নিরাপত্তা প্রদান করব। আর কিসের নিরাপত্তা? হিন্দুরা আমান, তারা নিরাপদ। আমি মনে করি হিন্দুদেরকে নিয়ে, সংখ্যালঘুদেরকে নিয়ে যারা রাজনীতি করে, তারাই তাদের মন্দির উপর আক্রমণ করে, প্রতিমার উপর আক্রমণ করে। কেন মুসলমান, খাঁটি মুসলমান হিন্দুদের প্রতিমার উপরে আক্রমণ করতে পারে না? এটা ভুল। যাই হোক, এরপর 47-এ আমরা ডিভাইডেড হলাম, পাকিস্তান নামে একটা দেশ পেলাম। ভেবেছিলাম এবার মুক্তি পাবো, শান্তি পাবো, কিন্তু পশ্চিমারা আমাদের অধিকার না দেওয়ার কারণে তাদের বিরুদ্ধে আবার আন্দোলন করলাম, সংগ্রাম করলাম। ৭১-এ বাংলাদেশ নামীয় আবার একটা ভূখণ্ড পেলাম। এইবার স্বাধীনতা কতবার হলো? তৃতীয়বার। আর 2024-এর 5ই আগস্ট ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন করে আবার আমরা চতুর্থবারের মতো স্বাধীন হলাম।
কেন? বৈষম্য বিরোধী আন্দোলন। এই আন্দোলন কিসের? এই হরিজনদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য আন্দোলন নয়, বরং হরিজনদেরকে প্রতিষ্ঠিত করার আন্দোলন ছিল এই আন্দোলন। ঋষি, কামার, মজদুর, চামার, তাঁতি, শ্রমিক না, কাউকে বৈষম্য করার জন্য আন্দোলন করি নাই, বরং বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকারকে সমুন্নত রাখার জন্যই 24শে 5ই আগস্ট আমরা জীবন দিয়েছিলাম, রক্ত দিয়েছিলাম। আমাদের জীবনের মায়া ত্যাগ করে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিলাম, নেতৃত্ব দিয়েছিলাম, আল্লাহর কাছে দোয়া করেছিলাম। হয়তো মজলুমের দোয়া আল্লাহ কবুল করেছেন। আমি মনে করি 5ই আগস্টের এই বিপ্লব, এই আন্দোলন, এই স্বাধীনতা, এটা কোনো ব্যক্তিত্বের, কোনো দলের এটা কৃতিত্ব নয়। এই কৃতিত্ব একমাত্র আমার আল্লাহর।
সেই পাজি হাবিবি আউয়াল, আমি ওকে পাজি বলছি, সোহরাওয়ার্দী উদ্যানে বলেছিলাম, উনি পদত্যাগ করেছেন। পদত্যাগ করলে কি ওনাকে ক্ষমা করা যাবে? উনি বলেছিলেন, উনি কি ইন্তেকাল করেছেন? এই পাজি হাবিবুল আউয়ালকে যেখানেই পান সেখানেই গণধোলাই দিতে হবে। ভাইয়ের আমার, আমি তিনটা নির্বাচন করেছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন দুইটা নির্বাচন, ব্যারিস্টার তাপসের সাথেও করেছি, সাইদ খোকনের সাথে করেছি, এই ঢাকা 7 আসনে হাজী সেলিমের সাথে করেছি। মানুষ কিন্তু ভোট দিতে পারে নাই। আজকে এখানে হরিজনের লোকজন আছে, তাদের নেতৃবৃন্দ কিন্তু বক্তব্য দিয়েছেন। এরা ভোট দেওয়ার জন্য এই কমিউনিটি সেন্টারে দাঁড়িয়েছিল, তারা ভোট দিতে পারে নাই। আমি যখন আসলাম দেখলাম গেট লাগানো, পুলিশ দাঁড়ানো, আমাকে দেখে গেট খুলে দিছে। আমি ভিতরে যাওয়ার পর দেখি প্রকাশ্যে সিল মারতেছে। মানুষ কিন্তু ভোট দিতে পারে নাই, কিন্তু ভোট না দিতে পারলেও কিন্তু দাঁড়িয়ে আছে। আমি গাড়িটা নিয়ে এই কোনায় আসলাম, সাথে সাথেই দুইটা ককটেল মারা হলো। তারপরেও কিন্তু আমার হরিজনের লোক, এই 7 আসনের লোক কিন্তু ভোট দেওয়ার জন্য উৎফুল্ল ছিল। মানুষের যা হরণ করেছে, ভোটার অধিকার যা আছে, মানুষের ভাতের অধিকার, ভোটের অধিকার, মানুষের সমস্ত অধিকার ছিনিয়ে নিয়েছিল এই শেখ হাসিনা। আজ আল্লাহর রহমতে আল্লাহ মুক্ত করে দিয়েছেন। কিন্তু আমাদের চিন্তা ভাবনা করতে হবে, আমাদের সাবধানে এগোতে হবে, শুধু কথা বললেই হবে না। আমাদের শায়েখে চরমোনাই আছেন, আমাদের দক্ষিণের সভাপতি আছেন, বক্তব্য দিবেন, আপনারা তৈরি থাকবেন। এদেশে যেন একটা সুষ্ঠু নির্বাচন ইনশাআল্লাহ দিবে। এবার মানুষের ভোট দেওয়ার একটা জায়গায় হয়েছে।
তারপরে কিন্তু সজাগ থাকতে হবে। অনেক ষড়যন্ত্র, হাইকোর্ট দিয়ে ষড়যন্ত্র করেছিল, আনসারদের দিয়ে ষড়যন্ত্র করতে চায় ওরা, কিন্তু আমাদের সাবধান থাকতে হবে। ভাইয়ের আমার, আমরা আমাদের ইসলামী আন্দোলনের কাছে সব দল নিরাপদ। ইতিমধ্যে জানেন, অনেক হিন্দু কিন্তু আমাদের ইসলামী আন্দোলনের সদস্য হয়েছে। ইসলামী আন্দোলন সদস্য হওয়ার জন্য কোনো ধর্মের দরকার হয় না, মানুষ দরকার। আপনি দেখেন আমাদের এই আন্দোলনে কত শান্তি এবং নীতিমালা দেখেন। ভাইরা আমার, আপনারা সবাই ভালো থাকেন। সামনে আগামী নির্বাচনের দাওয়াত দিয়ে আপনাদের আমি এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সহযোদ্ধা সাথী এবং বন্ধুগণ, ছাত্র জনতার গণবিপ্লবে সংগঠিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেফতার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত, তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা, সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন এবং ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির লক্ষ্যে ইসলামী সমাজ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে আজকের এই ঐতিহাসিক গণসমাবেশে প্রধান বক্তার বক্তব্য রাখবেন রাজপথে লড়াই।
বিগত সরকার মুক্তিযুদ্ধের চেতনা বলতে বলতে মুক্তিযুদ্ধের চেতনাকে ধূলিসাৎ করে দিয়েছে। আমরা সৌভাগ্য যে বর্তমান প্রজন্ম, বর্তমান ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে কিভাবে স্বাধীনতা রক্ষা করতে হয়, কিভাবে অধিকার আদায় করতে হয়। কাজে আপনারা ৭১ দেখেন নাই, ২৪ দেখেছেন। আমরা গর্বিত যে আমাদের ছেলেরা আমাদের স্বাধীনতা রক্ষা করার জন্য বুকের তাজা রক্ত বিলিয়ে দিচ্ছে, নিজের জীবনকে উৎসর্গ করেছে। কাজে এই দ্বিতীয় স্বাধীনতা রক্ষা করার জন্য আমরা দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে আমরা এক হয়ে যাব। আমরা জন্ম ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আমরা এখানে কোনো ভেদাভেদ নাই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুচি জাতি, ধনী গরিব সব আমরা একাকার হয়ে যাব। আমরা বিগত সরকারের অনেক শাসন দেখেছি, নাঙ্গল দেখেছি, নৌকা দেখেছি, ধানের শীষ দেখেছি, কিন্তু দেখিনি কি হাত পাখা। কাজে আমরা অনুরোধ করব, আপনারা দেখছেন আমাদের ইসলামী আন্দোলন নেতা কর্মীদের দিকে দেখেন, তাদের কোনো ইনশাল্লাহ কোনো স্পট নাই, কোনো চুরি ডাকাতি বদমাশি বা আমাদের এই এত ইতিহাস আমাদের কোনো কলঙ্ক নাই। কাজে আমাদের অনুরোধ আপনারা সবাই এখন আগামী দেশ, আগামী বাংলাদেশ আমরা ইসলামের পক্ষে দেখতে চাই, তথা জাতি ইসলাম আসা মানে সব ধর্মের অধিকার সংরক্ষণ করা। আপনারা মনে করবেন না ইসলাম আসলেই মনে হয় যে অন্য ধর্মে তাদের ক্ষতিগ্রস্ত হবে। আমরা দেখে দিয়েছি বন্যায়, দেখে দিয়েছি বর্তমান অবস্থা। আমরা হিন্দুদের মন্দিরকে পাহারা দিয়েছি, তাদেরকে নির্ঝরা দিয়েছি। বন্যায় দেখেছেন আমরা কিভাবে কাজ করেছি। কাজে সব দল মত নির্বিশেষে আমরা যদি এক হয়ে যাই, তো আগামী বাংলাদেশ আমাদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ আপনাদের বাংলাদেশ। কাজে এখানে কোনো ভেদাভেদ নাই, ভেদাভেদ আমরা ভুলে যাই। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা বক্তব্য দিবেন। আমার শুধু একটা অনুরোধ, সব মার্কার দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। আমি হাত পাখা মার্কা আগামী নির্বাচন দেওয়ার জন্য আমি আপনাকে অনুরোধ করব। আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আপনাদেরকে বলবো, আপনারা 24-এর মুক্তিযোদ্ধা সবাই। কাজে এই দেশকে রক্ষা করা, এই দেশের প্রতিটা ভালুকোনা রক্ষা করা আপনাদের দায়িত্ব। আমি মুক্তিযোদ্ধা হিসাবে আপনাদের কাজে এই দায়িত্ব দিয়ে গেলাম। এই দায়িত্ব রক্ষা করার জন্য আপনারা চেষ্টা করবেন এবং আগামী দেশে যেন আমরা যে কল্যাণের জন্য যুদ্ধ করেছিলাম, যে সংবিধানের জন্য যুদ্ধ করেছিলাম, 72-এ যে সংবিধান খবর হয়েছে, এখন আমরা নতুন সংবিধান চাই, আমরা এখন নতুন রাষ্ট্র চাই, যে রাষ্ট্রে থাকবে না ভেদাভেদ। কাজে আমরা কি আগামীতে এক আছি ইনশাল্লাহ? নারায়ে তাকবীর। আমরা জয় বাংলা বলে যাবো, আমরা বলবো নারায়ে তাকবীর, বাংলাদেশ জিন্দাবাদ। ঠিক আছে? আমাদের জাতির পিতা বঙ্গ, আমাদের জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম, মনে রাখতে হবে। কাজে আমরা ভুলে না যাই। আমরা সবাইকে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণের জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।